এখানে হচ্ছে যে দুইটা টাঙ্কি লাগানো, মালয়েশিয়াতে একটা বাসার মধ্যে লাগানো, ওই পাশে একটা টাঙ্কি আর একটা টাঙ্কি। তো টাঙ্কির তলাটা মনে একটু লিক হয়ে গেছে। তো এদিক দিয়ে যে নিচে যে বোর্ড আছে সে বোর্ড ভিজে গেছে, তো অনেক বোর্ডগুলি নষ্ট হয়ে গেছে। তো আমরা এখন টাঙ্কির পানি পরিষ্কার করে দেখব যে কোন দিক দিয়ে লিক হয়ে গেছে। তো এখানে সাবমারসিবল একটা পাম্প দিয়ে টাঙ্কির পানি অপসারণ করে নিচ্ছি। তো টাঙ্কিতে অনেক ময়লা হয়েছে। তো এই যে ছোটো সাবমারসিবল মোটর, এই পানি সব ফেলে দেবো এখানে। তারপর দেখবো আসলে কোন দিক দিয়ে লিক হয়েছে, সেই লিকটি বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করব। নাহলে হচ্ছে গিয়ে নিচে যে ফল সিলিং আছে সেই সিলিং নষ্ট হয়ে গেছে পানি পড়তে পড়তে। তো এখানে হচ্ছে আগে টাঙ্কিটা পরিষ্কার করে তারপর দেখব যে আসলে কোথাও দিক দিয়ে লিক দেখা যায় কি না। তো এখানে ছোটো একটা সাবমারসিবল মোটর লাগিয়ে নিয়েছি। তো এখানে যে ওভারফ্লো যে লাইন আছে সেই লাইন দিয়ে পানিটা শেষ করে নেব। তারপর হচ্ছে কি টাঙ্কিটা ভালো করে পরিষ্কার করে টাঙ্কির ভিতরে যে ময়লা পানিগুলি ছিল সেগুলি আমরা উঠিয়ে নিয়েছি এই বালতির মধ্যে। আর এখন কিছু সাদা পানি দিয়ে পুরো টাঙ্কিটা আবার পরিষ্কার করে নিব। তো এই যে এখানে সাবমারসিবল মোটর চালু আছে এবং সাবমারসিবল মোটর দিয়ে যে ওভারফ্লো পানি আছে সে ওভারফ্লো পাইপের মাধ্যমে আমরা থেকে বাইরে ফেলে দিচ্ছি। এখানে দেখা যাচ্ছে না আসলে, এই যে অল্প একটু দেখা যাচ্ছে, এখানে গিয়ে পড়ছে। তো আমরা এখন পুরা টাঙ্কিটা আবার সুন্দর করে ক্লিন করে নিব এবং দেখব যে কোন দিক দিয়ে ছিদ্রটা আছে, যে দিক দিয়ে পানি পড়ে যায়। তো আমরা অল্প কিছু পানি দিয়ে টাঙ্কিটাকে সুন্দরভাবে পরিষ্কার করার নেওয়ার চেষ্টা করব।